পাগল বোন ওই মদিনার প্রেমে পড়েছে বলো পাগল বোন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনায় আমায় করেছে জাদু জানি না ওই মদিনায় কি আছে মধু আমায় করেছে জাদু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনায় আমায় করেছে জাদু বিশ্ব ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার জানের জান আমার প্রাণের প্রাণ প্রাণীকে দেখার তর জানের আঞ্চানের আমার প্রাণের দেখার তোর কোন আঞ্চান নবী আমার জানের যান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার তরে পনু করে আঞ্চান বিশ্ব আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাবো এই তো কামনা তয়াল নবীর দেখা পাবো মনের বাসনা নবীর জিয়ারতে যাবো এই তো কামনা কহিয়াল নবীর দেখা পাবো মনের বাসনা নবীর বিরিয়া রাতে যাবো এই তো কামনা কহিয়াল নবীর দেখা পাবো মনের বাসনা আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে